অনেকটা লেট হয়ে গেছে আর আমাদের তাড়াতাড়ি বেরোতে হবে। হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তো আজকে যাচ্ছি মার্কেটিং করতে। তো কি কিনতে যাচ্ছি বা কোথায় যাচ্ছি সেটা এখন তোমাদেরকে বলবো না, ওটা ভিডিওর মাঝখানে বলে দেবো। বাদ বাকিটা তোমার কিছু বলার আছে?
না এমনিতে অনেকটা লেট হয়ে গেছে আর আমাদের তাড়াতাড়ি বেরোতে হবে, এমনি সন্ধে হয়ে গেছে, তো বেশি কথা বাড়াচ্ছি না। একবারে স্টেশনে গিয়ে যদি পারি তো কথা বলছি, না পারলে একবার সেই জায়গায় গিয়ে কথা বলবো। ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো আর একটু স্কিপ করবে না, একবারে।
একদম স্টেশনে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
হ্যাঁ, আমি স্টেশনে তোমাদের কথা হচ্ছে, ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো।
তো ফাইনালি আমরা স্টেশনে চলে এসেছি, ইছাপুর স্টেশনে। আর বিশ্বদীপ গেছিল ট্রেনের টিকিট কাটতে, তো ট্রেনের টিকিটও কাটা হয়ে গেছে আর ট্রেন ঢুকছে। শিয়ালদায় গিয়ে একদম কথা হচ্ছে তোমাদের সাথে, ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো।
আর এদিকে দেখতে দেখতে দেখো আমাদের ট্রেন চলে এসছে। আর এত ভিড় ট্রেনে যে কি বলবো, আমি ঠিক মতন ভিডিও করতে পারছিলাম না। এদিকে দেখো আমরা দুজন বসার সিটও পেয়ে গেছি, তাই একটু ক্যামেরা অন করে দেখছিলাম যে আমাদের দুজনকে কেমন লাগছে।
1 hour later.
আর এদিকে দেখতে দেখতে আমরা শিয়ালদা পৌঁছেও গেছি।
তো ফাইনালি আমরা শিয়ালদা স্টেশন চলে এসেছি। এখান থেকে যাব আমরা এখন এসপ্ল্যানেড। তো বাইরে বেরিয়ে বাস ধরবো, তো এসপ্ল্যানেডে গিয়ে তোমাদের সাথে কথা হবে।
এটাই হচ্ছে যে শিয়ালদার ব্যস্ততম রাস্তা, যেখানে সবসময় ভিড় থাকে। আর সেই ভিড় কাটিয়ে আমরা চলে যাই বাস স্ট্যান্ডের কাছে। আর এদিকে দেখতে দেখতে কিছুক্ষণ বাদে আমাদের এসপ্ল্যানেডের বাস চলেও আসে, আর আমরা উঠেও যাই বাসে। আর এদিকে আমাদের বাস ছেড়েও দেয়। শিয়ালদাকে টাটা বাই বাই করে এসপ্ল্যানেডের দিকে এগিয়ে গেলাম। আর এই ব্রিজ থেকে শিয়ালদা স্টেশনের ভিউটা দারুণ লাগছে। আর কিছুক্ষণ বাদে আমরা দেখতে দেখতে এসপ্ল্যানেডে ঢুকে যাই।
A few minutes later.
আর এদিকে দেখো দেখতে দেখতে আমরা বাস থেকে নেমেও পড়েছি।
তো এখন চলে এসেছি আমরা ধর্মতলায়। তো
তো এখান থেকে আমরা এখন শপিং করবো বা জিনিসপত্র দেখবো কি কি পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে। তো সেই জন্যই অ্যাকচুয়ালি আমরা এখানে এসেছি। আর রাস্তা অনেক জ্যাম ছিল, সেই জন্য বাস আসতে অনেক লেট হয়ে গেছে, আর এমনিতেও আমাদের অনেক লেট হয়ে গেছে। তো বেশি কথা বাড়াবো না, তোমার কিছু বলার আছে?
না,
তো চলো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
তো চলো গিয়ে দেখা যাক যে কি কি ভালো ভালো কালেকশন উঠেছে এসপ্ল্যানেডে। আর এদিকে আমি যেতে যেতে ভাবছিলাম যে যেই জামাটার জন্য এসপ্ল্যানেডে এসেছি সেই জামাটা কি আদৌ পাবো। তো চলো গিয়ে দেখি যে পাই কিনা। আর এদিকে দেখলাম যে ছেলেদের কালেকশন কিন্তু ভালোই উঠেছে।
এখানে যে মেয়েদের ডাউন শোল্ডার গেঞ্জিগুলো আছে বিভিন্ন ধরনের দামের আছে, 200 300, তোমরা একটু যাই কিনবে না কেন বার্গেনিং করেই কিনবে। আর এসপ্ল্যানেডে এলে কিন্তু তোমরা একটু সকাল সকাল আসবে, তাহলে একটু দেখে ঘুরে কিনতে পারবে। আর এখন যাচ্ছি আমরা সিরাম মলে। দেখো দেখতে দেখতে আমরা চলেও এসেছি সিরাম মল। আর এখানে ডেকোরেশনটা কিন্তু সত্যিই দারুণ করেছে। সিরাম মলে এলেই দেখি যে কিছু না কিছু দিয়ে ডেকোরেশন করাই থাকে, এখন যেমন এটা করা। আর এদিকে দেখো আমি ভিডিওতে পোস্ট দিচ্ছিলাম। আর এদিকে দেখতে দেখতে আমার ফাইনালি সিরাম মল ঘোরা কমপ্লিট। এখন যাচ্ছি নিউ মার্কেটের দিকে, দেখি ওখানে কি কি ভালো ভালো কালেকশন উঠেছে মেয়েদের। এখানে ভালো ভালো ওয়ান পিস আছে, কুর্তিস আছে, তোমরা চাইলে দেখে শুনে কিনতে পারো। আমার তো এমন কিছু পছন্দ হয়নি। আসলে আমি আমার ড্রেসটাই খুঁজছিলাম, আমার যে ড্রেসটা পছন্দ, যে ড্রেসটার জন্য আমি নিউ মার্কেটে গেছিলাম সেই ড্রেসটাই খুঁজছিলাম, তো দেখতে পাইনি এখনো অবধি। এখান থেকে তোমরা মেকআপের জিনিসপত্র না নেবারই চেষ্টা করবে, কেন কি এগুলো কোম্পানির প্রোডাক্ট হয় না। এখানে দেখো টেডিগুলো কি সুন্দর, বিভিন্ন ধরনের সাইজের টেডি আছে, খুব সুন্দর সুন্দর টেডিগুলো। আর দেখো এখানে স্লিপারগুলো কি সুন্দর, এখানে 200-র মধ্যে ভালো ভালো স্লিপার তোমরা পেয়ে যাবে বন্ধুরা। আর এদিকে দেখো আমি সানগ্লাসের দোকানে ঢুকে গেছি। আমি ভাবছিলাম একটা সানগ্লাস নেবো তো, বাট আমার পছন্দ হয়নি বলে আর নিলাম না। এসপ্ল্যানেডে আমি মেয়েদের কালেকশন ভালো দেখতে পেলাম না, বাট ছেলেদের কালেকশনগুলো দেখলাম ভালোই ছিল টি শার্টের। এখানে দেখো ছেলেদের ডাউন শোল্ডার গেঞ্জিগুলোর প্রিন্টেডগুলো খুব সুন্দর লাগছে। এখানে তোমরা 300 350-র মধ্যে পেয়ে যাবে, আরো কমেও হয়ে যেতে পারে, তোমরা একটু বার্গেনিং করে নেবে। ভিডিওতে হয়তো আমি সেভাবে তোমাদের দেখাতে পারিনি ঘুরে বা ভালোভাবে দাম দর জিজ্ঞাসা করে, কেন কি আমার একটু তাড়া ছিল, আমি তাড়াহুড়োর মধ্যে একটু গেছিলাম আর আমার লেটও হয়ে গেছিলো, তাই জন্য আমি অতটা ভালোভাবে দেখাতে পারিনি। নেক্সট টাইম তোমাদের নিশ্চয়ই দেখাবো। ফাইনালি অনেকক্ষণ ঘোরার পর আমি যে ড্রেসটা কিনতে গেছিলাম সেই ড্রেসটা আমি খুঁজে পেলাম না, তাই একটু মনটা খারাপ আমার। তো আর কি করা যাবে, তো যখন এসছি একটু ঘুরেই যাই। এদিকে দেখো আমি আরেকটা সানগ্লাসের দোকানে ঢুকেছি, আমার একটা সানগ্লাস পছন্দ হয়েছিল বলে, কিন্তু আমার মুখে মানাচ্ছে না বলে সানগ্লাসটা আমি আর নিলাম না। আর এসপ্ল্যানেডে কিন্তু সানগ্লাসের দামগুলো একটু বেশিই বলে, 200 250 এমন বলে।
A few moments later.
তো আমাদের ঘোরা কমপ্লিট হলো। তো আমি যেটা কিনতে এসেছিলাম সেটা পাইনি এসপ্ল্যানেডে।
আর আমিও যেটা কিনতে এসেছিলাম যে প্যান্ট আর যেরকম টি শার্ট মানে কিনতে এসেছিলাম সেরকম আমি পাইনি, তো মনটা একটু খারাপ। তো দেখা যাক আর অন্য কোথাও পাই কিনা। তো চলো, এখানে অনেকটা ভিড়, একবারে বাড়িতে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে।
2 hours later.
তো আমরা বাড়ি চলে এসেছি। তো আমি যে ড্রেসটা কিনতে গেছিলাম ধর্মতলায়, তো সেই ড্রেসটা পেলাম না।
আর আমিও সেই জিনিসটা পাইনি, সেই ড্রেসটা পাইনি, আমিও পাইনি।
ও একটা ড্রেস পছন্দ করেছিল, তো ওই ড্রেসটা পাইনি। তো বেকার যাওয়া হলো আমাদের, কিছু করার নেই। তো বেকার বলবো না তোমাদেরকে, কিছু তোমরা দেখতে পাবে ব্লগটা আসলে হয়তো। তো আমি অত ভালোভাবে দেখাতে পারিনি হয়তো ব্লগেতে, দোকানে কোনটার কি জিনিসপত্রের দাম কিছু দেখাতে পারিনি অত ভালোভাবে, আর অনেকেই ভিড় ছিল।
আর অনেকটা ভিড় ছিল, কারণ এখন ঈদের দিন মনে হয় ঈদ চলছে তো মনে হয় সেটাই, ওই জন্য আর তো অনেক ভিড়, অনেক ক্রাউড ছিল, ওই জন্য দেখাতে পারিনি তোমাদেরকে।
হুম হুম।
আর আর কি বলবো,
তো প্লিজ যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করে দিও, comment করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করো। আর নতুন কোনো ভিডিওতে তোমার সাথে দেখা হচ্ছে, তো ততক্ষণ টাটা।